ঘরের মধ্যে যখন কেউ অসুস্থ থাকে আসলে নিজেকেও অসুস্থ অসুস্থ লাগে, কোনো কিছুই ভালো লাগে না এবং মনটাও ভীষণ খারাপ থাকে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। যেহেতু বাচ্চারা সবাই অসুস্থ বা গ্রাম থেকে আসার পরেই তাদেরকে তাদের এক একটা প্রবলেম দেখা দিচ্ছে, যার ফলে তাদেরকে খাবার দাবার দেওয়ার ক্ষেত্রে আমার অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। সো যাই হোক, তাদেরকে ভাবতেছি আজকে তেমন কিছুই দিব না, হালকা পাতলা নাস্তা দিব, যেহেতু পেটের অশান্তি। তো আমি এদিকে আমার জন্য কিছু চা করে নিয়েছি এবং বাকরখানি করে নিয়েছি, এগুলো খাবো। এগুলো খাওয়ার পরে ভাবলাম যে বাচ্চাদেরকে দুপুরবেলা ভাত দিব না, কারণ গতকালকে তারা ভাত খাওয়ার পর অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল। তো তাদেরকে জন্য ভাবলাম যে একটু স্যুপ করে নিই, তাও আবার নুডলস স্যুপ, কারণ তাদেরকে শুধু স্যুপ দিলে খেতে চাচ্ছে না। ভাবলাম যে একটু হালকা পাতলা নুডলস স্যুপ করে নিই। এদিকে আমি নুডলস স্যুপগুলো করে নিচ্ছিলাম এবং এরপরে আমার একটা ফ্রেন্ড অনেকবার কল দিচ্ছিল, বলতেছে যে আয় আমি ওয়াশিং মেশিন কিনবো। তো তার সাথে আসলে একটু বের হয়েছিলাম, তো আমারও ইচ্ছে হচ্ছিলো একটু বের হয়ে ঘুরে আসি। তো এখানে আমরা চিন্তা করছি যে হায়ার ব্র্যান্ডের একটা ওয়াশিং মেশিন নিব। তো এখান থেকে আসলে আমরা একটা ওয়াশিং মেশিন আমার ফ্রেন্ডের জন্য নিয়ে নিয়েছিলাম এবং ক্যাশ অন দিয়ে, ক্যাশ অন একদম ক্যাশ দিয়ে নিয়ে নিয়েছিলাম। এবং আমার বান্ধবী বলতেছিল যে অনেক বেশি প্রবলেম হচ্ছে কাপড় ধোয়া, যেহেতু ওর ও একটা পেশায় আছে, ও অ্যাডভোকেট। তো এরপর আমরা চলে গিয়েছিলাম স্বপ্ন সুপার শপের মধ্যে, ওখান থেকে অনেক কিছু কিনে নিয়েছি এবং অনেক কিছু ওরে বলছি আমার বাসায় আসার জন্য, ও তো পারতেছে না একদম, সব কিছু নিয়ে আমার বাসায় আসে। যাই হোক, বাসায় আসছিল তারা, তাদের সাথে অনেক বেশি আড্ডা মজা করেছি এবং অনেক ঝোড়াঝুড়ির পরও তারা থাকেনি, চলে গিয়েছিল। এরপরে আমার আরও কয়েকটা ফ্রেন্ড আসছিল, প্রায় আটটার দিকে তারা আসছিল। তাদের আসলে তারা বিভিন্ন পেশায় আছে, যেহেতু শনিবার ছিল তারা ফ্রি টাইম ছিল, এই জন্য বললো যে আমরা আসতেছি। তো তাদের জন্য আমি ঝটপট কিছু রান্না করে নিয়েছিলাম, যেমন এখানে আমি গরুর মাংস রান্না করে নিয়েছি তাদের জন্য, যেহেতু তারা আমার হাতের রান্না খুব পছন্দ করে এবং বলে যে বাসায় গেলে অবশ্যই তোর হাতে রান্না খাবো। এবং তারা এমন যে কেউ আমার মতো বেকার না, যেমন ওরা একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং দেখা যাচ্ছে যে একজন অ্যাডভোকেট, সবাই আসলে বিভিন্ন পেশায় আছে। তো আসলে আমি এখনও তাদের মতো এতটা ব্যস্ত হয়ে উঠতে পারি নাই। তো যাই হোক, তাদের জন্য শুভকামনা রইল। তো তাদের জন্য এদিকে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম এবং ভাবলাম যে একটু যেহেতু হঠাৎ করে আসছে তাদের জন্য একটু ডিম বোনা করে নিই। এবং এদিকে আমি তাদের জন্য ডিম বোনা করে নিচ্ছিলাম এবং ডিমগুলো আমি আলু দিয়ে রান্না করব। তো যেহেতু তারা তেমন একটা প্ল্যান করে আসে নাই বা তারা আসছে চলে যাবে, একটু থাকবে চলে যাবে, দশ পনেরো মিনিট বা এক ঘন্টার জন্য আসছে চলে যাবে, বাট আমি যাইতে দিই না। বললাম যে আসছো যখন একটু থাক, একটু গল্প আড্ডা করি, অনেক দিন হচ্ছে গল্প আড্ডা হচ্ছে না। তো তাদের সাথে আসলে সুন্দর একটা সময় কাটিয়েছি এবং তাদের জন্য আমি এদিকে গরু মাংস করে নিয়েছিলাম আর ডিম বোনা করে নিয়েছিলাম, তেমন কিছু করে নাই। তো আসলে আমার দিনটা এভাবে কেটেছে আজকে। যাই হোক, ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন। এই সিজনে কিন্তু অনেক বেশি অসুস্থতা গ্রাস করতেছে সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।